তো ফ্রেন্ডস, একটু কথা বলে নি। তো আমি একটা ব্যায়াম করছি, এটাকে বলে মেডিটেশন। তো মেডিটেশন করার জন্য আমি এটা বানিয়ে নিয়েছি। এটা একটা প্লাইবোর্ড কেটে এখানে আমি লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এ প্যাসেজ। তো এটা আমি এভাবে ঘোরাচ্ছি তিন আঙ্গুলের মাধ্যমে, আর আমার যে শ্বাসটা সেটা আমি তিন চারবার করে এভাবে নিয়ে তারপরের বার আটকে রাখছি শ্বাসটা। তো শ্বাসটা আটকে রাখছি আমি ষাট সেকেন্ড, সত্তর সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড এরকম হবে আর কি। তো যে যেরকম পারে সেরকম সে আটকে রেখে মেডিটেশন এর ব্যায়ামটা করে। তো আমি এই মেডিটেশন ব্যায়ামটার সুবিধার জন্য এই এই প্যাসেজ যে যেটা দেখতে পাচ্ছেন এটা আমি তৈরি করেছি। তো এটা এইভাবে শ্বাসটা আটকে রেখে তিন আঙ্গুল দিয়ে ঘোরাতে থাকলে দমটা একটু বেশি সময় ধরে রাখা যায়। তো দমটা ধরে রাখার পরে শ্বাসটা ছেড়ে দিয়ে আবারও তিন চারবার পাঁচবার জোরে জোরে শ্বাস নিতে হয়। তো আমি দেখাচ্ছি, দেখুন।
ত্রিশটা দেই, ত্রিশটা হিসাবে দেই না, একটা শেষ কত না ত্রিশটা, চার না দেয় ত্রিশটা। না, আমি কোনো কোনো বেলা শোনাই না। সবাই ও কিন্তু আল্লাহরে দশ জন দশ জন পাই শুনে বাহিনী দিয়ে তিরিশটা দিয়ে দিলাম।
তারা যায়, তারা চাকরি করে না, চাকরি কিন্তু এখন যাই না।
আবার
তো ফ্রেন্ডস, আমি প্রথমে শ্বাসটা তিন চারবার পাঁচবার এরকম এরকম করে শ্বাসটা আটকে রেখে আমি এটা হাত দিয়ে ঘোরালাম, আর মনে মনে আমি একশো বার একশো এক থেকে একশো পর্যন্ত আমি এক দুই গুনেছি। তো তারপরে আমি শ্বাসটা ছেড়ে দিয়ে তারপরে আবার দুই তিনবার এরকম নিঃশ্বাসটা তিন চারবার মানে নিলাম, দেখতে পারলেন। তো এভাবে এটা শ্বাস ধরে রাখলাম। আর আরেকটা যেটা সেটা হচ্ছে এভাবে শ্বাসটা সম্পূর্ণ ছেড়ে দিয়ে, মানে শ্বাসটা ছেড়ে দিয়ে আবার একশো পর্যন্ত এটা এক থেকে একশো পর্যন্ত গুণবার এটা ঘোরাবো। তো দেখুন, তো ফ্রেন্ডস, আমি এবার একটু বেশি গুনেছি, এক থেকে একশো তিরিশ পর্যন্ত গুনেছি। তো এটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো দমটা নিঃশ্বাস আটকে রেখে এবং নিঃশ্বাস ছেড়ে দিয়ে যে এই একটা দমটা, এটা এটা করার মাধ্যমে আপনি তারপরে শেষে আপনি দেখতে পেলেন যে আমি আরো চার পাঁচবার এরকম করেছি।
এরকম করছি। এর মাধ্যমে সারা শরীরে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়। তো এটাকে বলে মেডিটেশন। তো এর মাধ্যমে শরীর সুস্থ ও সতেজ থাকে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার কথায় পুরোপুরি না বুঝে থাকেন, আপনি মেডিটেশন এর ব্যাপারে ইউটিউবে যদি একটু রিসার্চ করেন তাহলে আপনি সম্পূর্ণ ভালোভাবে বুঝে যাবেন। তো তারা এই নিয়মে আপনাকে বোঝানোর চেষ্টা করবে আশা করছি। তো এই নিয়মেই মেডিটেশনটা করা হয়। তো এটা একটা ব্যায়াম, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং উপকারী। তো এই মেডিটেশনটা, এই মেডিটেশন ব্যায়ামটা অনেকেই জানে না, প্রায় বলতে গেলে প্রায় অনেকেই জানে না। তো আমিও জানতাম না, আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে এই মেডিটেশন ব্যায়ামটা শিখেছি। তো আমি এর আগে এই মেডিটেশন ব্যায়ামটা এর একটা কন্টেন্ট পাবলিশ করেছিলাম আমার এই চ্যানেলেই। তো সেটা হয়তো দেখলে দেখতে পারেন, দেখেছেন কিনা জানি না। তো মেডিটেশন আসলে এভাবেই করতে হয়। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন তাহলে আপনি কমেন্ট করবেন যে কোন জায়গায় বুঝেননি, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, আরও অনেক ব্যায়াম আছে, শারীরিক ব্যায়াম, তো আমি এই মেডিটেশনটাই বেশি করি। তো মেডিটেশনের মাধ্যমে শরীর সুস্থ ও সতেজ থাকে। তো জিম টিম করি না, এগুলো আর কি এক্সট্রা বেশি শরীরের উপর এফোর্ট পড়ে, তো আর সময় লস হয়। মেডিটেশন মেডিটেশনটা আসলে খুবই উপকারী। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। তো এই দুইটা প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ করছি। তো প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকার মাধ্যমে জানতে পারবেন যে কোন প্রোডাক্টের কী কাজ, কী দাম, কী ডোজ, এই সকল কিছুই এই চ্যানেলেই পাবলিশ হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।